যেহেতু আপনি এই মুহূর্তে আমাদের থাম্বনেইল এবং কি টাইটেল দেখে এই ভিডিওতে ক্লিক করেছেন, তার মানে আমি আইডিয়া করে নিচ্ছি আপনার মোবাইল সার্ভিসিং শেখার আগ্রহ আছে, আর আগ্রহ আছে বিধায় আপনি কিন্তু আমাদের এই ভিডিওতে ক্লিক করেছেন। তো শুরুতেই আপনাদেরকে যেটা বলতে চাই, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকে আপনাদেরকে অজানা অনেক তথ্য আপনাদের মাঝে আমি শেয়ার করব, যেগুলো আমি 15 থেকে 17 বছর ধরে আমি ফেস করে আসছি, এবং কি আমরা কোন বিষয়গুলা ফেস করছি বা কোন বিষয়গুলা যখন আমরা ভালো করে আইডেন্টিফাই করলাম, করার পর যেটা বুঝতে পারলাম যে কোন কোন বিষয় কারণে আমরা পিছিয়ে যাচ্ছি, সার্ভিসিং জগতে পিছিয়ে যাচ্ছি, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, GSM Fix Lab থেকে আমি আছি আপনাদের মাঝে সুজন। তো আজকে টপিকটা হচ্ছে টোটালি আপনারা কেন পিছিয়ে যাচ্ছেন সার্ভিসিং করতে এসে, যেটা হচ্ছে প্রপারলি সার্ভিসিং। আমরা ইউটিউব থেকে ধরুন আপনার একটা ফোনে সমস্যা, এখন ধরুন আপনার ফোনটাতে লাইটিং আসতেছে না, আপনার ফোনের মডেলটা হচ্ছে Realme C53 বা স্যামসাং M21 বা A12। আপনি ইউটিউবে গিয়ে লিখলেন স্যামসাং A12 lighting problem, এখানে অনেক ভিডিও পেয়ে যাবেন। তো ওইটা কিন্তু দেখা গেছে একটা তার দিয়ে জাম্পারিং করে দিয়েছে, লাইট চলে আসছে, কিন্তু আপনি তার দিয়ে জাম্পারিং করছেন কিন্তু লাইট আসতেছে না। কেন আসতেছে না? উনি যেটা তার জাম্পারিং করেছে সেটা উনি আইডেন্টিফাই করছে আগে, উনি আইডেন্টিফাই করছে দেখা গেছে স্কিমেটিক ডায়াগ্রাম দিয়ে মাল্টিমিটারের সাহায্যে করার পর যেটা সমস্যা ছিল ওইটা উনি তারের মাধ্যমে জাম্পার করেছে, ওনার লাইট চলে আসছে, আপনার লাইট আসতেছে না। এই কারণে আপনারা অনেক ইউটিউবের ভিডিও দেখে বলেন যে ভাই ইউটিউবের ভিডিও এগুলো মানে সত্য না, এগুলো স্কিপ করা ভিডিও বা দেখায় একরকম, আমাদেরটা হচ্ছে না। কিন্তু মেইন বিষয় হচ্ছে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। কিছু কিছু ইউটিউবার আছে আইডেন্টিফাই সহ টোটালি ভিডিওটা দিয়ে থাকে, ওইগুলো দেখে আপনারা কিন্তু সমাধান করতে পারেন। তো যার কারণে আমি আপনাদের মাঝে আজকে টোটালি বিষয়গুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এখন বিষয়টা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে কথা বলছি, আমি কিন্তু খুবই অসুস্থ, আর অসুস্থ নিয়েও আমি কথা বলছি। আর বিষয়টা হচ্ছে অসুস্থ কেন, আমি কিছুদিন পর পর অসুস্থ হয়ে যাই, সেটা হচ্ছে আমার শ্বাসকষ্টের সমস্যা হয়। শ্বাসকষ্টের সমস্যার কারণে কথা বলতে সমস্যা হয়, কাজ করতে সমস্যা হয়, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, কারণ আল্লাহ পাক কার দোয়া কখন কবুল করে সেটা কেউ বলতে পারে না। তো মূল বিষয়ে আসি আমরা। এখন হচ্ছে আমাদের যখন আমরা কাজ শিখতাম ছোটবেলা, আমি তো ছোটবেলা থেকে শিখি, দেখা গেছে আমার বয়স, আমি যখন ক্লাস 4 থেকে ফোরে পড়ি তখন থেকে আমি ছোট্ট একটু গল্প বলি। আমি একটা দোকানে শুধু কম্পিউটারের মাল্টিমিডিয়ার কাজ শিখতে গেছিলাম। তখনকার যুগে ছিল আপনার যে বাটাম ফোনগুলা যেগুলো হচ্ছে নোকিয়া ফোন, আপনার স্পিকার আলাদা ছিল, তারপর হচ্ছে আপনার দেখা গেছে মাউথ স্পিকার, রিঙ্গার স্পিকার, হ্যাঁ, চার্জিং পোর্ট, প্রত্যেকটা বিষয় আলাদা ছিল। হ্যাঁ, এখানে সোল্ডারিং বা জ্বালাই দেওয়ার মতো কিছু ছিল না। আপনার যারা ওই যুগের মোবাইলগুলো দেখছেন বা কাজ করছেন অবশ্যই বুঝতে পারেন। তো তখন যখন উনি আমি মাল্টিমিডিয়ার কাজ আমাকে শিখাইতো, তখন আমি কি করতাম, ওনার কাজগুলো দেখতাম। মাঝে মধ্যে ওনার কাছে মোবাইল আসতো, নোকিয়া ফোন আসতো, তো উনি খুইলে স্পিকার চেঞ্জ করতো, তখন দেখতাম ওইটা কি স্পিকার কি নাম। তখন উনি যখন বলতো ওই বিষয়গুলো আমি মাথায় নিতাম, এবং কি বাড়িতে যখন চলে আসতাম আসার পরে এই বিষয়গুলো চিন্তা করতাম যে আজকে আমাকে এই কাজটা শিখাইছে, এইভাবে করছিলাম, এবং কি উনি ওই কাজটা করছে, এইভাবে উঠাইছে, এইভাবে বসাইছে, এটার নাম এই স্পিকার। এই বিষয়গুলো আমি সারাক্ষণ মাথায় চিন্তা রাখতাম। কেননা কারণ আমার টার্গেট ছিল আমি পরবর্তীতে আমার হাতে যদি কোনো ফোন আসে, উনি যদি দোকানে না থাকে ওই কাজটা আমি করব, যদি এই ধরনের সমস্যা আসে। কিন্তু সেম এই ধরনের সমস্যা আসছে এবং কি আমিই করেছি, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে আপনাদের ক্ষেত্রে যেটা হয়, আপনাদেরকে আপনি কোনো একটা ট্রেনিং সেন্টারে গেছেন বা কোনো একটা টেকনিশিয়ানের কাছে শিখতেছেন দোকানের মধ্যে, সেক্ষেত্রে ওই ভাই আপনাকে দেখাইছে যে এক এক দিন এক একটা টপিক আপনাকে দেখাচ্ছে, যে আজকে ব্যাটারি ভোল্টেজ আপনাকে মাপা শিখাচ্ছি, বা ক্যাপাসিটার সম্বন্ধে আইডিয়া দিচ্ছি, ক্যাপাসিটার দেখতে কেমন হয় বা এটা কিভাবে কাজ করে, ভালো খারাপ বোঝার উপায়, সেটা আপনাকে শিখায়। শেখানোর পর আপনিও শিখেন, ভালো কথা। কিন্তু কিছুক্ষণ পর কি হয়, যখন আপনি বাড়িতে আসেন তখন ওই চিন্তাধারাটা আপনার মাথা থেকে আলাদা করে দেন, ওই চিন্তাটা আপনার মাথায় আসে না, ওইটা আপনার মনেই থাকে না। তো যেই কারণে যেটা হয়, আপনার দেখা গেছে পরবর্তীতে যখন আপনার এগুলো মাথায় থাকে না, পরবর্তীতে আগামীকালকে আবার যান, তখন আপনার মনে হয় যে এটা তো ভুলে গেছি, মনে নাই, কিন্তু লজ্জায় আবার ওনাকে আপনি জিজ্ঞেস করেন না। আর যারা ট্রেনিং সেন্টারে আছে তারা তো এটা জিজ্ঞেস করার মতো কোনো ওয়ে থাকে না, ওয়ে থাকে না কি, একসাথে 15-20 জন থাকে, লজ্জায় জিজ্ঞেস করে না যে স্যার কালকের ক্লাসটা যদি একটু করাইতেন। আর এটা সব অনেকেই আছে যেটা বলে না। তো এখন আপনাদের মূল কাজ হচ্ছে কি, আপনারা ওই বিষয়গুলা যখন যে টেকনিশিয়ান দেখাবে আপনাকে বা ট্রেনিং সেন্টার থেকে দেখবেন, হ্যাঁ, বা আমার ভিডিও দেখছেন এই মুহূর্তে আমি কি বলছি, হ্যাঁ, বা আমি কি কাজ দেখাচ্ছি, সেটা আপনি খাতা কলম নিয়ে আঁকেন, আইকা আইকা ট্রাই করেন যে ভাই তো এইভাবে কাজ করেছিল। একটা বাড়িতে আপনার তেমন কিছু নাই, একটা সোল্ডারিং আয়রন নেন, একটা এই যে মাল্টিমিটার নেন, ওইটা দিয়ে ট্রাই করেন। এখন অনেকে আমার ভিডিওতে কমেন্ট করছে যে ভাই আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারছে, আর কিছু কিছু লোক কমেন্ট করছে যেগুলো আপনারা পড়লে আপনাদের আগ্রহটা কমে যাবে, ওই কমেন্টগুলো দেখলে আপনাদের আগ্রহ কমে যাবে। তো আমরা যেটা করে থাকি, আমরা ভিডিওতে ক্লিক করি, এই যে থাম্বনেইল দেখে ক্লিক করলেন, এই মুহূর্তে ক্লিক করার পর ভিডিওটা প্লে করে কিন্তু আমরা যেটা করে থাকি, আমরা কমেন্টগুলো খুঁজতে থাকি যে কমেন্টে কে কি লেখছে। তো অনেকে যেটা করে থাকে যে কিছু কিছু কমেন্ট আছে যেগুলোতে লেখা থাকে যে ভিডিও দেখে কি কাজ শেখা সম্ভব। যেমন আমাদের এই চ্যানেলে কিন্তু এক ভাই কমেন্টস করছে যে ভিডিও দেখে কি কাজ শেখা সম্ভব, এটা বোকামি। তো বিষয়টা হচ্ছে সম্ভব আর সম্ভব না সেটা আপনার উপর ডিপেন্ড করে, আপনার মেধার উপর, আপনার ব্রেনের উপর ডিপেন্ড করে। হ্যাঁ, আপনি শিখতে পারবেন না পারবেন না। এখন আমি ভিডিও বানাইলাম 15 মিনিটের, আপনি এভারেজে ভিডিওটা দেখলাম 5 মিনিটে, তাহলে আপনি কিভাবে শিখবেন সেটা বলেন। আপনি আপনার লাইফে আপনি 20 থেকে 30 হাজার টাকা দামের একটা চাকরি করবেন। আমাদের পড়ালেখার যে মেইন উদ্দেশ্যটা থাকে, আমরা মাস্টার্স কমপ্লিট করব বা ইন্টার ফার্স্ট কমপ্লিট করব, করে একটা চাকরির জন্য আবেদন করব, অ্যাপ্লাই করব, আবেদন করব, ওই চাকরিটা যদি হয়ে যায় ঘুষ দিয়ে হোক আর যেভাবে হোক, তাহলে আমরা মাস শেষে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবো। এখন বিষয়টা হচ্ছে আপনি একটু চিন্তা করে দেখেন, আপনি এই 20 থেকে 30 হাজার টাকা চাকরির জন্য আপনার লাইফ থেকে 15 থেকে 20 বছর বয়স ওইখানে দিয়ে দিচ্ছেন, মিনিমাম 20 বছর বা 25 বছর বয়স ওই জায়গাতে দিয়ে দিচ্ছেন। আপনি একটা ভালো ডিগ্রি নেওয়ার জন্য, একটা সার্টিফিকেট নেওয়ার জন্য। আপনারা হয়তোবা বাংলাদেশের বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন অনেকে মাস্টার্স কমপ্লিট করে বিভিন্ন যেই সার্টিফিকেটগুলো আছে চাকরি হয় না, পরে লাইভে আইসা কান্নাকাটি করে এগুলো পুড়িয়ে দিচ্ছে। আমি কিন্তু গত 2 থেকে 3 বছর আগেও দেখছি। তো আপনার উদ্দেশ্য থাকবে কি, আপনি পড়ালেখার পাশাপাশি একটা পার্ট টাইম কাজ শিখবেন, সেটা আপনি মোবাইল সার্ভিসিং হোক বা অন্য যে কোনো কাজ আপনি যেটা পারবেন সেটার দিকে আপনি লক্ষ্য করেন। আপনি এটা পারবেন না, আপনার মাথাতে এটা ঢুকে না, আপনি এটা চেষ্টা করছেন পারেন না, আপনার মাথাতে ওই জিনিসটা সহজে ঢুকে, আপনি ওইটাই শিখেন। মোবাইল সার্ভিসিং শিখতে হবে বিষয়টা এমন না। তার আপনার মাথাতে যদি এই মেকানিক্যাল যে কাজগুলো আছে, যেগুলো টেকনোলজির কাজ, যে জ্বালার কাজ, এগুলো আপনার মাথাতে ঢুকে ভালো, সেক্ষেত্রে আপনি এটাতে ট্রাই করতে পারেন। হয়তোবা আপনারা বুঝতে পারছেন আমার কথা শুনে। এখন আপনার প্রথম যেই বিষয়টা হচ্ছে, যেটা দেখাবে সেটা আপনি মাথায় রাখতে হবে, বারবার ট্রাই করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনি এই মুহূর্তে উনি যে আমাকে কমেন্টস করছে এক ভাই, আশা করি এই কমেন্টসটা থাকবে, ডিলিট করবে না উনি, আমিও ডিলিট করবো না। আপনারা আশা করি আমার ভিডিও দেখে যদি আপনারা কিছু শিখতে পারেন, ইনশাল্লাহ আগামী 6 মাস পরে হোক আর 4 মাস বা 5 মাস পরে হোক, ওনার কমেন্টের রিপ্লাই আপনারাই দিয়ে যাবেন। ওই কমেন্টসগুলোর রিপ্লাই যারা যারা এই কমেন্টস করবে যে ভিডিও দেখে কিছু শেখা সম্ভব না, আপনারাই এসে বলবেন, এই মুহূর্তে না, যখন কিছু শিখতে পারবেন তখনই বলবেন যে হ্যাঁ আমি শিখতে পারছি। তবে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি পূর্বের ভিডিওতে বলছি যে আমার ভিতরে যতটুকু আমি আজ থেকে মানে গত 17 বছরে যেই কাজগুলো শিখেছি প্রত্যেকটা কাজ আপনাদের মাঝে শেয়ার করব। আপনি যে জিনিসটা জানেন হয়তো আমি এই জিনিসটা জানি না, বা আমি যে জিনিসটা জানি হয়তো আপনি এই জিনিসটা জানেন না। অনেক টেকনিশিয়ান আছে দেশে এবং কি দেশের বাইরে, আমার থেকে বড় বড় টেকনিশিয়ান আছে, আমার থেকে ছোট টেকনিশিয়ান আছে, নিজেকে কখনো বড় বলবো না, যতটুকু জানি ততটুকু আপনাদের মাঝে শেয়ার করব। এখন বিষয় হচ্ছে, আপনি যদি অঙ্ক, আমরা তো সবাই কম বেশ পড়ালেখা করেছি, আপনি যদি অঙ্ক শিখেন সেই ক্ষেত্রে আপনাকে দেখা গেছে অঙ্ক করতে গেলে আপনাকে সিম্বল চিনতে হবে। আমরা তো সবাই পড়েছি, হয়তোবা কেউ ক্লাস 5-এ পড়েছি, কেউ ইন্টার পাস কমপ্লিট করেছি, আবার দেখা গেছে কেউ 3, 4, 5 পরে আর পড়ালেখা করি নাই। যারা 2 থেকে 3-তে পড়েছি আমরা কিন্তু তারা বলতে পারবো যে যোগ অঙ্ক, বিয়োগ অঙ্ক, তারপরে গুণ অঙ্ক, ভাগ অঙ্ক, এই অঙ্কগুলো কিন্তু আমাদের লাইফে আসছে। অঙ্ক করতে গেলে কি প্রয়োজন আপনার? অঙ্ক করতে গেলে প্রয়োজন হচ্ছে আপনাকে প্রথমে যেটা চিনতে হবে সিম্বল। সিম্বল চিনে আপনি নির্ণয় করবেন সেটা কি যোগ অঙ্ক না বিয়োগ অঙ্ক না গুণ অঙ্ক নাকি ভাগ অঙ্ক। এখন আপনি যদি সিম্বলে না চিনেন তাহলে আপনি কিভাবে অঙ্কটা করবেন সেটা বলুন। দ্বিতীয়ত যেটা আপনাকে ফোকাস করতে হয় যে আমাদের এখানে নাম্বার, যে নাম্বারগুলা, সংখ্যাগুলা, এটা কত সংখ্যা, এটা কি 4 না 5 না 3 না 2 না 1। এখন আপনি যদি সিম্বলের পাশাপাশি সংখ্যাগুলা চিনেন তখন আপনি সেটা যোগ হোক বা বিয়োগ হোক, আপনি যদি মুখস্থ বিদ্যা না করেন সেক্ষেত্রে টিচার যেভাবে শেখায় সেভাবে যদি আপনি করেন তাহলে নেক্সট টাইম টিচার আপনাকে দেখা গেছে যোগ অঙ্ক বা বিয়োগ অঙ্ক বা গুণ অঙ্ক শিখাইছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার কাছে এই মুহূর্তে যদি যোগ বিয়োগ ভাগ গুণ এগুলো আসে আপনি করতে পারবেন। কারণ কি জানেন? কারণ আপনি সিম্বল চিনেন এবং কি আপনি সংখ্যাও চিনেন, এই কারণে আপনি এই অঙ্কগুলা করতে পারবেন, এগুলো আপনার কাছে কোনো সমস্যা না করাটা। তো এখন বিষয় হচ্ছে আপনাকে সার্ভিসিং শিখতে হলে, মানে মোবাইল সার্ভিসিং শিখতে হলে আপনাকে প্রপার যে জিনিসগুলা এগুলো আগে আপনাকে জানতে হবে। প্রপার জিনিস কোনগুলা? যেমন আমরা কেন কাজ শিখতে পারি না, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে শিখতে পারি না এই কারণে আমরা একটা সমস্যা আসছে, ইউটিউবে সার্চ দিছি, হয় সমাধান হয়েছে, কাস্টমারকে দিয়ে টাকা নিয়ে নিছি, ইউটিউবতে দেখা জাস্ট উনি 10 মিনিটে ভিডিও বানাইছে, উনি কিন্তু 1 ঘন্টা ধরে রিচার্জ করে 10 মিনিটে ভিডিওটা তৈরি করছে, আর তৈরি করার পর যেই ফল্ট ফাইন্ড করছে ওইটা 2 মিনিটে বা 1 মিনিটে একটা তারের মাধ্যমে জাম্পার করে সমাধান করে দিছে। আর আপনি ওনার 10 মিনিটের ভিডিওটা টাইনা 2 মিনিটে যতটুকু বুঝতে পারলেন দেখা জাম্পার করে দিয়ে সমাধান করে দিয়ে কাস্টমার থেকে টাকা নিয়ে নিছেন। তার মানে কিন্তু এটা আপনি মুখস্থ বিদ্যা করলেন। তো এই মুখস্থ বিদ্যা কাজগুলা যখন আপনি পারবেন না, হচ্ছে না, তখন আপনি কাস্টমারকে রিটার্ন দিয়ে দিচ্ছেন। বুঝতে পারছেন হয়তো বা আপনি কাস্টমারকে রিটার্ন দিয়ে দিচ্ছেন কাজটা। তো সেটা যেন করতে না হয়, রিটার্ন যেন না হয়, আপনাকে সেই বিষয়টা মাথায় রাখতে হবে। আমরা মুখস্থ বিদ্যা কোনো কাজ করব না, আমরা স্কেমেটিক ডায়াগ্রাম যেভাবে বলে সেভাবে কাজ করবো এবং কি নিজের মেধা খাটানোর চেষ্টা করব। নিজের মেধাটা যখন আমরা খাটাবো তখন ইনশাল্লাহ আমরা অনেক কিছু শিখতে পারবো। এক ভাই কিন্তু তাও বলছে যে ভিডিও দেখে কাজ শেখা সম্ভব না। এখন আপনারা একটু বিবেক দিয়ে চিন্তা করুন, যদি ভিডিও দেখে কাজ শেখা সম্ভব না হয় তাহলে বিভিন্ন ইউটিউবাররা বা বিভিন্ন ট্রেনিং সেন্টার তারা কিন্তু আপনার অনলাইনে কিছু কোর্স বাইর করছে, যেটা অনলাইনের মধ্যে ওনারা বিক্রি করে থাকে। আপনি যখন তাদের কাছ থেকে এটা ক্রয় করবেন, ওনার অনেকগুলো প্যাকেজ থাকে এই সার্ভিসিং এর অনলাইনে। তো এই প্যাকেজগুলো যখন আপনি একটা ক্রয় করবেন, করার পর আপনি তাদের কাছ থেকে তারা আপনাকে হয়তো বা ইউজার নেম বা পাসওয়ার্ড দিবে, অথবা আপনার যে গুগল ড্রাইভ আছে গুগল ড্রাইভের মাধ্যমে ক্লাসগুলো পাঠাইবে। ওইগুলো তো ভিডিও ভাই, ওইগুলো তো প্র্যাকটিক্যালি না। তাইলে আপনারা এটা বুঝতে পারছেন? আপনাদেরকে মূল কথা হচ্ছে আপনারা শিখতে গেলে আপনার ভিতর অলসতা থাকতে পারবেন। আমি পূর্বে একটা ভিডিওতে বলেছি, কোনো ভিডিও স্কিপ করে দেখা যাবে না, যেগুলো আপনাকে খাতা কলমে শিখাবে সেগুলো আপনাকে ওই খাতা কলমে শিখতে হবে। এখন আপনি যদি খাতা কলমে শিখতে না চান, আপনি যদি এখানে আমি কথা বলছি আপনার কাছে মনে হচ্ছে আমি বক বক করছি যে এইগুলো তো ফালতু বক বক, তাহলে আপনার কাছে মনে হইতে পারে, কিন্তু আমার কাছে এরকম মনে হচ্ছে না, বা অনেকের কাছে এটা এরকম মনে হবে না, কারণ তার মূল বিষয়গুলো জানা প্রয়োজন। আপনি যদি সঠিক গাইডলাইনটা না জানেন, না বুঝেন, তাহলে আপনি কিভাবে শিখবেন? এখন আপনি ধরুন একটা ঘর বানাবেন, ঘরের আকৃতি কেমন হবে সেটাই আপনি জানেন না, তাহলে ঘরের আকৃতিটা কেমন হবে সেটা যদি না জানেন তাহলে আপনি ঘরটা কিভাবে বানাবেন? এখন আপনি ইউটিউবে সার্চ করলেন যে ঘর কিভাবে বানায়, দেখা আপনি ট্রাই করলেন, হয়তোবা ওনার মতো আপনার তৈরিটা হচ্ছে না, উনি যেভাবে ঘরটা তৈরি করছে ওনারটা খুব সুন্দর, কিন্তু আপনারটা হচ্ছে না এরকম। কিন্তু আপনার ঘরের মধ্যে একটা আকৃতি কিন্তু চলে আসছে, একবার দুইবার তিনবার ট্রাই করছেন, তখন দেখা যাচ্ছে যে ওনার মতো আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে আপনারটা। তো বিষয়টা হচ্ছে সম্পূর্ণ কাজটা হচ্ছে ট্রাই এর উপর। আপনি যত বেশি ট্রাই করবেন, যত বেশি আপনি মেধা খরচ করবেন, যত বেশি আপনি আগ্রহ দেখাবেন, ততই আপনি দ্রুত কাজটা শিখতে পারবেন। আপনি আমার এখানে ভিডিও দেখলেন, একটা কাজ দেখালাম 5 মিনিটে, একটা আপনাদেরকে একটা স্কেমেটিক ডায়াগ্রামের যে কোনো একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করলাম 10 মিনিট বা আধা ঘন্টায়। সেই ক্ষেত্রে আপনারা কি করলেন, এটা শেখার পর কিছুক্ষণ পর আবার অন্য ভিডিওতে গেলেন, গিয়ে দেখা গেছে ওইখানে ইউটিউব বা ফেসবুক রিলস আছে, ওইগুলো ঘাটাঘাটি করছেন, অন্য ভিডিও দেখছেন, নাটক দেখছেন, সিনেমা দেখতেছেন, তখন কিন্তু আপনার মাথা থেকে এগুলো বাইর হয়ে যাবে, এগুলো আপনার মনে থাকবে না। হ্যাঁ, আপনি দেখেন, কিন্তু আপনার এই বিষয়টা আগে আপনার মাথায় রাখতে হবে। আমি যখন দোকান থেকে একটা কিছু শিখতাম, শিখার পর যখন বাড়িতে আসতাম, তখন যে কোনো কাজ করতাম, করার পর যেটা করতাম, আবার পুনরায় আমি এই যে মনে মনে ওই জায়গাতে চলে যেতাম যে আমি কি কাজটা না করে আসছি, ওই কাজটা করছি, কিভাবে করছিলাম, ওইভাবেই করছিলাম, এবং কি পরের দিন দোকানে গিয়ে ওই কাজটাই আবার ট্রাই করি আমি। তো আপনাদেরও এটাই করতে হবে, বেশি বেশি ট্রাই করতে হবে এবং কি বেশি বেশি মনোযোগ সহকারে আমাদের ভিডিওগুলো আপনাকে দেখতে হবে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। যেহেতু আপনি নতুন, আমাদের পূর্বের ভিডিওগুলো অনেক সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ দেখানো আছে। চ্যানেলে ঢুকে শুরুতে একদম নিচে চলে যান, ওইখান থেকে ভিডিও প্লে করা শুরু করেন, তাহলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে আমরা যেহেতু আপনাদের মাঝে অনেকক্ষণ যাবত কথা বলছি, আজকে আপনাদের মাঝে কিছু কমেন্ট পড়ার চেষ্টা করব। এখানে সব কমেন্ট পড়তে পারবো না, কারণ কি সবার নাম নিয়ে পড়তে পারবো না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, যাই কয়েকটা পারি নাম নিব, আর না পারলে আপনারা কেউ রাগ হবেন না। এখানে এমডি আলামিন ভাই লিখছে, আলহামদুলিল্লাহ প্রিয় ভাই চালিয়ে যান। তারপরে আরেকটা ভাই লিখছে, আমার পছন্দের চ্যানেল, আমার পছন্দের চ্যানেল পাইছে, মানে ওনার পছন্দের চ্যানেল। আরেক ভাই লিখছে চালিয়ে যান। আরেক ভাই লিখছে, প্রতিটি ভালো কাজে মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়, আপনার এই ভালো কাজের উদ্যোগে আল্লাহ আপনাকে জান্নাত দান করুক, আমিন। ভাইয়ের লেখাটা অনেক সুন্দর লাগছে। এমডি শাকিল ভাই লিখছে, ইউটিউবে সর্বপ্রথম 100% ভালো একজন লোকের কথা শুনলাম, ওনার কথা থেকে অনেক কিছু শিখার আছে। উনি হয়তোবা বুঝতে পারছে আমাদের বিষয়গুলো। আরেক ভাই লিখছে, অনেক কিছু শিখলাম, ধন্যবাদ ভাই। আচ্ছা, তারপরে আরেক ভাই লিখছে, ভাই হোয়াটসঅ্যাপ নাম্বার নক করতে বললেন, হোয়াটসঅ্যাপ নাম্বার কই? উনি হয়তোবা যে ভিডিওটাতে আমি বলছি হোয়াটসঅ্যাপে নক করার জন্য, ওই ভিডিওতে হয়তোবা আমরা ডিসক্রিপশনের নাম্বারটা দেইনি, আপনি রিসেন্টলি ভিডিওগুলো চেক করলে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আরেক ভাই লিখছে, আমি শিখতে চাই ভাই, আপনার নাম্বারটা দেন। জি ভাই, আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করলে আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ। আরেক ভাই লিখছে, একটা ভিডিও প্রথমে 3 থেকে 5 মিনিট এভাবে লেকচার দিলে শেখার আগ্রহ কমে যায়, প্র্যাকটিক্যালি কাজ করতে করতে লেকচার দিতে সমস্যা কই? সমস্যা নাই। তো এখন বিষয়টা হচ্ছে, ওনার কথাটা আমি যদি একটু বলি, এটা তো ভাই হিস্টোরি চ্যানেল না বা গল্পের কোনো চ্যানেল না যে একটা ভিডিও প্লে করলাম আর আমি গল্প বলতাছি। বিষয়টা হচ্ছে লেকচারের বিষয়টা আলাদা, এখন যে আপনাদের মাঝে লেকচার দিচ্ছি সেটা আলাদা। আর যেহেতু এটা একটা টেকনোলজি চ্যানেল আর আমরা কাজগুলা সার্ভিসিং এর কাজ শিখিয়ে থাকি আপনাদেরকে, তো সেই ক্ষেত্রে যেই কাজটা করি ওই কম্পোনেন্টটা নিয়ে আপনাদের মাঝে তখন কথা বলতে হবে এবং যেই কাজটা করি ওই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে কথা বলতে হবে। এইসব বিষয় নিয়ে তখন আর কথা চলবে না ভাই, হয়তো আপনি বুঝতে পারছেন। ধন্যবাদ আপনাকে। আরেক ভাই লেখছে কথা ভালো করে বলেন। আচ্ছা, আরেক ভাই লেখছে ভাই অনেক কিছু শিখলাম, ইউটিউবে কেউ এমন করে কাজ শিখায় না ভাই, আপনার ভিডিও দেখে সবাই কাজ শিখতে পারবে 100%। আপনার ভিডিও দেখে কেউ কাজ শিখতে না পারলেও, ভিডিও দেখে কেউ কাজ শিখতে না পারলে কোনো ট্রেনিং সেন্টারে গেলেও কাজ শিখতে পারবে না। ভালোবাসা অবিরাম প্রিয় ভাই, দোয়া ও দোয়া রইল আপনার জন্য, আপনার জন্য দোয়া রইল ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। উনি হয়তোবা আমাদের ভিডিও দেখে অনেক কিছু বুঝতে পারছে। তো এখন আরেক ভাই লিখছে যে আলহামদুলিল্লাহ আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখতে পারছি, কিন্তু একটা জিনিস বুঝতে পারিনি, যেমন কোথায় শর্ট আছে পাওয়ার সাপ্লাই দিয়ে কিভাবে বুঝতে পারবো, যে এগুলো স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে নিয়ে আসবো। তারপরে আরেক ভাই লিখছে ভাই আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, এত সুন্দরভাবে কথাগুলো বুঝিয়েছেন, সত্যি অসাধারণ। আপনার 2-3টা ভিডিও দেখে যা শিখেছি, গত 4 মাস ধরে আমি এক দোকানে কাজ শিখেছি, 4 মাসেও আমাকে এগুলোর অর্ধেক শিখাই নাই। আপনাকে খুবই খুবই ধন্যবাদ। উনি যেটা বললো, জি ভাই আপনাকেও ধন্যবাদ। আরেক ভাই লিখছে কিপ্যাড ফোনের চার্জিং সেকশনে ডায়োড খারাপ থাকলে কিভাবে বুঝবো? দেখুন এগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আর ডায়োড খারাপ থাকলে কিভাবে বুঝবেন, ডায়োডটাকে ওই বোর্ড থেকে আলাদা করে নিয়ে চেক করতে পারেন ডায়াগ্রামের মাধ্যমে। ডায়োড একদিক থেকে বিদ্যুৎ প্রবাহিত করবে, মানে কারেন্ট একদিক থেকে প্রবাহিত করবে, অন্য দিক থেকে না। ডায়োডের সিস্টেম হচ্ছে এটা। আচ্ছা, তারপরে আরেক ভাই লিখছে ধন্যবাদ ভাইজান। আরেক ভাই লিখছে প্রতি সপ্তাহে একবার করে লাইভে ক্লাস করানো যাবে ভাই, তাহলে অনেক ভালো হবে বা ভালো হতো। এখন বিষয়টা হচ্ছে আপনাদেরকে লাইভে ক্লাস করানো, আমি সেটা চিন্তা করতেছি যে আপনাদের জন্য এমন একটা কাজ করব, যখন আমাদের চ্যানেলটা এমন একটা পর্যায়ে যাবে যে আপনারা সবার ভালো রেসপেক্ট পাচ্ছি, তখন আপনাদের সবাইকে নিয়ে একটা টেলিগ্রাম চ্যানেল গ্রুপ খুলে ওইখানে আপনাদের সবাইকে অ্যাড করাবো বা আপনারা সবাই অ্যাড হবেন, তাহলে একজন আরেকজনকে সহযোগিতা করবে, প্লাস আমি মাঝে মধ্যে আপনাদেরকে রিপ্লাই দিব যে কোন বিষয়গুলো কিভাবে সমাধান করবেন। আচ্ছা, তারপরে আরেক ভাই লিখছে দাদা আমি আপনার ভিডিও সব দেখেছি, আমার মোবাইল অ্যাক্সেসরিজ সব আছে, আমি ভালো মোবাইল রিপেয়ার কাজ শিখতে চাই, ইনশাল্লাহ আপনার কাছ থেকে ভালো শিক্ষা পাবো। জি ইনশাল্লাহ পাবেন, আমাদের ভিডিওগুলো ধৈর্য সহকারে আপনি দেখুন। আরেক ভাই লিখছে thanks ভাইয়া কমেন্টে রিপ্লাই ভিডিও বানানোর জন্য আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে আপনাদের মাঝে কমেন্টগুলো পড়ে শোনালাম। আর তাছাড়া আজকের ভিডিওতে আপনারা কমেন্ট করে যাবেন আসলে কি ভিডিও দেখে কাজ শেখা সম্ভব কিনা, যদি আপনার মন থেকে আগ্রহ থাকে। আশা করি আপনাদের কাছ থেকে ভালো একটা রেসপেক্ট পাবো এবং কি ভালো একটা সাপোর্ট পাবো। আর আপনারা যদি সেই সাপোর্টটা না দেন, দেখা গেছে আপনারা ভিডিও দেখছেন না বা তেমন রেসপেক্ট পাচ্ছি না, তো সেই ক্ষেত্রে হয়তোবা এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া একদিন বন্ধ হয়ে যাবে, সর্বোচ্চ এটাই হবে। আর তাছাড়া আপনারা কি বলতে পারেন যে ভাই ভিডিও দিবেন না কেন, বা ভিডিও দিচ্ছেন না কেন, ইনকাম হচ্ছে না, বা ইনকামের জন্য ভিডিও দিচ্ছেন, বা ইনকামের জন্য না। আমি কিন্তু পূর্বের একটা ভিডিওতে বলেছি আমরা ইউটিউব থেকে কিরকম রেভিনিউ পাই। তো আসলে সেই রেভিনিউর চেয়ে আমরা যদি একটা মোবাইল সার্ভিসিং করি, একটা মোবাইল কাজ করি, 1000-1500 টাকা পার ডে ইনকাম করা যায়। তো হয়তো আপনারা বুঝতে পারছেন, শুধু আপনাদের ভালোবাসা আর আপনাদেরকে শেখানোর চেষ্টা, তার চেয়ে বেশি কিছু না। দর্শক, আজকে আর বেশি কথা বলতে চাচ্ছি না, কারণ এমনিতেই শরীরটা খুবই অসুস্থ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কি আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।